হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা রইল। তো এত সময় লাইভ করব করব বলে করতে পারছি না, তো এখন একটু বসলাম লাইভ করতে। তো আশা করি তোমরা সবাই লাইভে চলে আসবে। আর বন্ধুরা কেমন আছো একটু বলো। যোগ করুন।
লাইভে বইতে লিগে দেখে এলিগে স্লো করে।
হ্যাঁ,
কি করে যাও।
কে কোথায় আছো ঝটপট চলে এসো। আমি সবসময় লাইভে বসতে পারি না, যখন তখন বসি।
ওই যে কয়, তোমরা কেমনি কি করবা তোমরা করো। এই যে তোমরা যে টুকটুক করে ঘরটা উঠাইবা, হের বাগেই তো করবো, পরে দাই ডালিয়া করবো যে।
হ্যাঁ
তুই
ও কার ভাগে পড়বো ওই জায়গাটা?
হুম
হয়ে যাও,
কি কয়?
কার ভাগে পড়বো কইতাছে?
কেমনে ওইটা বাথরুমের সামনে ওইটা আঙ্গো ভাগ হয়।
ওই সেটটা আমগোই পড়বো,
না কুটা দিয়ে রাখছো দেখছো না?
ওটার ভিতরে ফেলাইতে লাগবো। হ্যালো হ্যালো, কে কোথায় আছো ঝটপট চলে এসো। তিন মিনিট হয়ে গেল, কেউ কে দেখতে পাচ্ছি না এখনো।
হাই হ্যালো বলেছেন। হাই, কেমন আছো? আটজনকে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট একজনে করেছেন। একটু কমেন্টটা চটপট করেন, কে আছেন? তোমরা সবাই কেমন আছো একটু বলো। হ্যালো, হাই হাই, কেমন আছো দাদাভাই একটু কমেন্ট করো। আজকে অনেক দিন পরে আসলাম লাইভে, সবসময় আসতে পারি না। আসাম হলো, কলকাতা হলো, তাই নাকি? আসাম হলো কলকাতা হলো, হ্যাঁ আমি তো আসামেরই হয়, তুমি কি জানি কলকাতার হতে পারো, তাই তো? ভালো। তারপর কেমন আছো একটু বলো। আসাম এবং আসাম গুয়াহাটি, ও আচ্ছা, আমি গুয়াহাটিতে না, আমি ডিব্রুগড় ডিস্ট্রিক্ট থাকি, ঠিক আছে? তুমি কোথায় থাকো দাদাভাই একটু বলো।
আচ্ছা, কি টুকটুকে চাল দিবি না?
নয়টা থোড়াই বাজছে, নয়টা বাজে নাই।
হ্যাঁ, আমার ঘরের মধ্যে তো কোনো একটা আলাপ ফালাপ করন যায় না, মুখ খেয়ে থাকবো বলে দূরে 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 কথাবার্তা আমার ভালো লাগে না।
কেমন আছো দিদি ভাই? আমি ভালো না দাদা ভাই, আমার শরীরটা অনেক খারাপ আছে, তার জন্য আমি লাইভে আসতে পারি না, কতদিন হয়ে গেল। প্রথমে কি হয়েছিল, আমার পাউটার মধ্যে মানে ফ্র্যাকচার হয়ে গেছিলো, পড়ে গেছিলাম। আজকে বিশ দিন হয়ে গেল, কিন্তু ভালো হয়নি।
রাখি দিয়ে দিব।
তো কালকে আবার জ্বর এসেছিলো, জ্বরের জন্য একটু কাহিল হয়ে গেছি। তুমি কেমন আছো ভাই বলো।
হ্যালো হ্যালো, কে কোথায় আছো? ঝটপট চলে এসো। আরে তোমরা যদি কমেন্ট করো, কমেন্টের উত্তরটা আমি দেবো। একটু বলো, তোমাদের প্রশ্ন উত্তর আমি দেবো। তুমি তোমরা সবাই মিলে একটু কমেন্ট করো ঝটপট। কে কোথায় আছো? ঝটপট চলে এসো। এই ছোট্ট মোটো লাইভ অনুষ্ঠানে সবার জন্য স্বাগতম রইল। সবাই একটু ঝটপট চলে এসো। আরে গুয়াহাটির ভাই, একটু তো কমেন্ট করো।
হ্যালো হ্যালো, মানুষ তো অনেক এসেছিল, কিন্তু লাইক পড়েছে মাত্র দুটা, মাত্র দুটা লাইক, ঠিক আছে?
হ্যালো হ্যালো সুলুলু। लगा सकते हैं, बोट लगा सकते। কটা বাজে? একুশ বাইশ।
হ্যালো হ্যালো, কে কোথায় আছো ঝটপট চলে আসো, কেউ কে দেখতে পাচ্ছি না, খালি একজন একজন এখনো আছে, আর সবাই দেখতে পাচ্ছি চলে গেছো।
হ্যালো হ্যালো, কেউ কিছু কমেন্ট করছো না, তো কমেন্টের জবাবটা আমি কি দেবো, তার জন্য আমি বসে আছি চুপচাপ। তো তোমরাও দেখতেই আছো, আমাকে কিছু বলো, একটা কমেন্ট তো করে যাও, যে যে আসেছো একটা কমেন্ট করো। আমার ইউটিউব চ্যানেল Suma official আছে, সবাই তোমরা দেখে নিও। ঠিক আছে, বাই বাই, টাটা। আমার ঘুমে ফেলাইতেছে, ব্যায়াম করবো।